হার্টে রিং পরানো হয়েছে ডিপিএল এর ম্যাচের সময় হার্ট অ্যাটাক হওয়া তামিম ইকবালকে। বিকেএসপিতে ডিপিএল এর ম্যাচ খেলতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বিকেএসপির তিন নম্বর মাঠে শাইনপুকুরের সাথে মোহামেডানের খেলায় ফিল্ডিং করছিলেন তামিম। ম্যাচ চলাকালে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তিনি। বিকেএসপিতে প্রাথমিক চিকিৎসার পর উন্নতি না হলে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। সেখানেই নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। ঢাকা থেকে এরই মধ্যে হেলিকপ্টারে করে আনার চেষ্টাও করা হচ্ছে। দর্শক, সহকর্মী মাহফুজুর রহমান নিপু আছেন হাসপাতালে, আমরা সরাসরি তার কাছে যাচ্ছি। নিপু, তামিমের ব্যাপারে চিকিৎসকরা কি জানিয়েছেন, এ ব্যাপারে দায়িত্বশীল কারো বক্তব্য পাওয়া গেছে কিনা?
লোপা, আসলে না, এখন পর্যন্ত দায়িত্বশীল কারো কোনো বক্তব্য গণমাধ্যমের সঙ্গে কথা বলেনি, এর জন্য আমরা কিন্তু পাইনি। তবে অসমর্থিত সূত্র যেটা জানিয়েছেন যে তামিম এখন নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে রয়েছেন, অর্থাৎ তার যে দুটি ব্লক ধরা পড়েছে এমনটি কিন্তু অসমর্থিত সূত্র থেকে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে আমরা জেনেছি। গণমাধ্যমের সঙ্গে কথা বলবে হাসপাতাল কর্তৃপক্ষ এমনটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এখন চিকিৎসা চলছে, অর্থাৎ তামিমের যে চিকিৎসা সেটি চলছে। চিকিৎসকরা এবং তামিম প্রেমীরা, ক্রিকেট প্রেমীরা তারা কিন্তু দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যাতে করে সে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। আর আমরা কিছুক্ষণ আগে দেখেছি বিসিবির যে শীর্ষ কর্মকর্তারা রয়েছেন তারা তাদের একটি অংশ তারা কিন্তু এখানে ছুটে এসেছেন, তারা খোঁজখবর নিচ্ছেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন। কিছুক্ষণ আগে কথা বলেছিলাম যে যে অ্যাম্বুলেন্স চালক তামিমকে এখানে নিয়ে এসেছিলেন তার সঙ্গে কথা বলেছিলাম। সে যেটা জানিয়ে জানিয়েছে যে আসলে অসুস্থ বোধ হওয়ার পর তাকে যখন তাকে যখন হাসপাতালে নেওয়ার প্রক্রিয়া চলছিল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে, অর্থাৎ হেলিকপ্টারে ওঠানোর চেষ্টা করছিল, তো তখনও কিন্তু সে আবার বেশি করে অসুস্থ হয়ে যায়। এই কারণে কিন্তু হেলিকপ্টার উঠতে পারেনি। তবে এর সঙ্গে সঙ্গেই গাজীপুরের একটি স্থানীয় হাসপাতালে তাকে নেওয়া হয় এবং সেখানে তার চিকিৎসা চলছে এখন পর্যন্ত। যদিও চিকিৎসক সূত্রে যেটা আমরা জেনেছি যে তার দুটি ব্লক ধরা পড়েছে, তার মধ্যে একটি শতভাগ এবং আরেকটি সেভেন্টি পার্সেন্ট এমনটি কিন্তু জানাচ্ছেন। এখন আসলে নিশ্চিত কতটুকু সেটা কিন্তু না, তবে সমস্যা সমর্থিত সূত্রে কিন্তু আমরা জেনেছি এর মধ্যে কিন্তু একটি রিং পরার বসানো হয়েছে, এমনটি কিন্তু আমরা জেনেছি। তবে চিকিৎসকরা বলছেন যে কিছুক্ষণ পর গণমাধ্যমের সঙ্গে তারা আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেবেন, বিসিবির পক্ষ থেকেও বলছেন তারা আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিবেন, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো আমরা বসে আছি। আসলে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এরই মধ্যে কিন্তু যে তামিম অসুস্থ, বাংলাদেশের জনপ্রিয় এক ক্রিকেটার তামিম ইকবাল তিনি অসুস্থ হয়েছেন, এই খবরটি জানার পর কিন্তু যতই বেলা বাড়ছে ততই কিন্তু তার ভক্তবিন্দুরা হাসপাতালমুখী হচ্ছেন হচ্ছেন এবং হাসপাতালের দূর এর মধ্যে হাসপাতালের একটি অংশ কিন্তু নিরাপত্তায় বেশ কড়া নিরাপত্তা নেওয়া হয়েছে, যাতে করে উৎসুক জনতা কিংবা তামিম প্রেমী, ক্রিকেট প্রেমীরা যেন এসে অহেতুক ভিড় না করে, এই বিষয়টি মাথায় রেখে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন তারা কিন্তু তার বিষয়টি চেষ্টা করছেন সামাল দেওয়ার জন্য। আমরা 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 দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও রয়েছেন, যাতে করে কোনো ধরনের জটলা না বাঁধে এই বিষয়টি নিয়ে। তবে চিকিৎসকরা কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে চিকিৎসকের পক্ষ থেকে বেশ কয়েকজন একত্রিত বসে কিছু একটা সিদ্ধান্ত নিচ্ছেন। আসলে কি সিদ্ধান্ত নিচ্ছেন এখনো কিন্তু বলা যাচ্ছে না। তবে তারা এখনো বলছেন না যে আশঙ্কা মুক্ত, তারা বলছেন যে এখন আপনি আপনি আমরা দেখছি যে কি অবস্থায় আছেন। তো এখনো কিন্তু সেভাবে কিন্তু চলছে, চিকিৎসা চলছে, এতটুকু আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে।
নিপু, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে আমাদের আরেক স্টুডিওতে আছেন আমাদের স্পোর্টস এডিটর তাহমিদ অমিত, আমরা তার কাছে যাচ্ছি। অমিত, আপনি স্পোর্টস এডিটর, এই স্পোর্টসের অনেক খবর তথ্য আপনার কাছে এর মধ্যেই এসেছে, আপনি হয়তো আরো বেশি কিছু জেনেছেন। আপনার কাছে জানতে চাই যে এই যে আমাদের সাবেক অধিনায়ক অসুস্থ হলেন, তার সার্বিক অবস্থা, এবং আর নিপু বলছিলেন যে এখন পর্যন্ত চিকিৎসকরা সিদ্ধান্ত জানাতে পারেনি, কি বলবেন এ ব্যাপারে?
আসলে তামিম ইকবাল খান বাংলাদেশ টিমের সেই মানুষটি যিনি সবার আগে যে কারো বিপদে এগিয়ে যান। আজকে তারই বিপদ এবং তা আজকে ম্যাচে তিনি টস করছিলেন, টস করার পরে কিন্তু একবার ব্যথা অনুভব হয়েছে। একটু এখানে কনফিউশন কথা আছে, তবে যতটুকু আমি জানতে পেরেছি টস করার পর যখন ব্যথা হয়েছে তখন তিনি ফিল্ড থেকে উঠে আসেন, তারপর তিনি আবারও কিন্তু মাঠে নামেন। তখন তার আরেকবার অসুস্থ হয়, তখন তাকে হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত হয় এবং হাসপাতালে তাকে নেওয়া হয়েছিল। সে নেওয়া হওয়ার পরে কিন্তু ঢাকাতে জানানো হয় হেলিকপ্টার নেওয়ার জন্য, হেলিকপ্টার তখন পৌঁছে যায় কিন্তু সেই জায়গাটিতে। কিন্তু যখন আবার হাসপাতাল থেকে তিনি তিনি ওই সময় প্রথম কথাটি বলেন, তারপর তিনি অভিপ্রায় ব্যক্ত করেন যে ঢাকায় চলে আসার জন্য। তখন সেই সিদ্ধান্ত মধ্যে ঢাকায় আনার চিন্তা করেছিলেন হাসপাতালের ডক্টররা। সেই অবস্থা থেকে যখন তাকে নেয়ার জন্য হেলিকপ্টারের চেষ্টা করা হচ্ছিল তখন তিনি আবারও ব্যথা অনুভব করেন। পরক্ষণে তাকে হাসপাতালে আবার তাকে ফেরত আনা হয়। সেখানে একটা মেসিভ হার্ট অ্যাটাকের লক্ষণ ডাক্তাররা দেখা পান। আমরা যতটুকু জানতে পেরেছি আমরা সেই জায়গাটিতে হচ্ছে যে তার একটা শেষ পর্যন্ত তাকে এনজিওগ্রাম করা হয়েছে, একটা রিং পরানো হয়েছে, এখন সিসিইউতে তিনি আছেন, আইসিইউ থেকে সিসিইউতে নেওয়া হয়েছে। একটু কঠিন ছিল সেই জায়গাটা, পরিস্থিতিটা আমরা আরেকটু জানার চেষ্টা করব। সহকর্মী হাসিনুর রহমান আছেন আমাদের বিসিবিতে, আমরা সরাসরি হাসিনুর কাছে যেতে চাই। হাসিনুর, যদি আপনি শুনতে পারেন, আজকে তো বিসিবির গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, সে বৈঠকটা স্থগিত করা হয়েছে আমরা জানতে পেরেছি, কিন্তু সাভারের যে মেডিকেল ইকুইপমেন্ট বা ফ্যাসিলিটি সর্বোচ্চই দেওয়া হচ্ছে। তারপর ডক্টর দেবাশিস চৌধুরী এভারকেয়ার হসপিটালে একজন ডক্টর, তারা আসলে সার্বক্ষণিক বিষয়টি দেখছেন। আপনার কাছে সর্বশেষ পরিস্থিতিটা কি বলে, তামিমকে কি ঢাকায় নিয়ে আসা হবে নাকি ওইখানে রেখেই চিকিৎসাটা করা হবে?
হ্যাঁ অমিত, আপনি যেটা বলছিলেন যে তাকে একবার নিয়ে আসার, এখন তার শারীরিক যে কন্ডিশন তাতে তাকে ডাক্তার পারমিট করছেন না, তার একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে বিষয়টা, আর সে কারণেই তাকে আপাতত সেখানে রেখেই ট্রিটমেন্ট দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আমি সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা নিশ্চিত করেছেন যে দেশের সর্বোচ্চ ট্রিটমেন্টটাই তামিম ইকবাল পাচ্ছেন সেখানে, অর্থাৎ যা যা করণীয় এবং তার চিকিৎসার কোনো ত্রুটি হচ্ছে না। আপনি যেমনটা বলছিলেন যে তার হার্টে ইতিমধ্যে রিং পরানো হচ্ছে এবং রিং পরানোর পর তার অবস্থা কিছুটা ইমপ্রুভ হয়েছে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। এবং তবে এখনই এটা বলার সুযোগ নেই যে তিনি স্টেবল হয়েছেন বা আর কোনো শঙ্কা বা ঝুঁকি নেই, সেটা তেমনটাই নয়। আপনি যেটা বলেছেন যে তিনি তাকে সিসিইউতে রাখা হয়েছে এবং এখনও কিন্তু তিনি জ্ঞান ফিরে পাননি, তিনি অজ্ঞান হয়ে আছেন। তো সেটাই এখন বিষয়। এখন তার অবস্থা কিছুটা উন্নতি না হওয়া পর্যন্ত তাকে সেখানে রেখেই চিকিৎসা দেওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে, আমাদেরকে সেটাই জানানো হয়েছে। এবং যেহেতু সেখানকার ফ্যাসিলিটিস ভালো, হসপিটালটা আধুনিক আধুনিক হাসপাতাল এবং সেখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে এবং ইতিমধ্যেই তাকে রিং পরানো হয়ে গেছে, তো সংশ্লিষ্টরা ধারণা করেছেন যে প্রাথমিক ধাক্কাটা অনেকটাই কেটে উঠছে ইকবাল, তার জ্ঞান ফিরলে পরবর্তীতে হয়তো তাকে আরেকটু বেটার আইডিয়া পাওয়া যাবে এবং তাকে আইসিইউ থেকে যেহেতু সিসিইউতে রাখা হয়েছে, আমরা আশা করছি তার অবস্থা আস্তে আস্তে ক্রমশ উন্নতি হবে। এবং তিনি যখন ট্রাভেল করার মতো একটা পরিস্থিতিতে থাকবেন, হেলিকপ্টারে করে আনা হলো, সেই সময়টুকু মতো পরিস্থিতি হলেই তাকে এভার কেয়ার হসপিটালে দ্রুতই শিফট করতে চান। তবে তিনি সাভারে আছেন এটা ধরে নেওয়ার সুযোগ নেই যে তিনি হয়তো সুচিকিৎসা পাচ্ছেন না। আমাদের বিসিবি থেকে এবং সংশ্লিষ্ট যারা আছেন, দেবব্রত পাল কোয়াবের তিনি সদস্য এবং সাবেক ক্রিকেটার, তিনি ম্যাচের ম্যাচ রেফারি।
আমরা বুঝতে পেরেছি হাসানুর, এবং আমরা যতটুকু চাইবো আপনি দ্রুত যদি সাভারে পৌঁছাতে পারেন হসপিটালে, আরও নিশ্চয় আপনার কাছে তথ্য আপনার কাছে পেতে পারি। এবং হাসানুর আপনি যাবেন কিছুক্ষণের মধ্যে, সেটা আমরা জানতে পেরেছি। আমরা আসলে যতটুকু জানতে পারলাম যে হাসানুরের কাছে চেষ্টাটা চলছে সর্বোচ্চ, এবং আমরা যেটি বলছিলাম শুরুর দিকে যখন সংবাদটি প্রথম আমি পাই, তখন যখন যোগাযোগ করবার চেষ্টাটি করি, যার সঙ্গে যোগাযোগ করা হচ্ছিল তারা প্রত্যেকে পেশাদার লোক, কিন্তু প্রত্যেকেই কাঁদছিলেন, এমনভাবে কাঁদছিলেন, এরকম মানুষ খুবই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা যেভাবে কাঁদছিলেন ভয় পাওয়া যাচ্ছিল। কারণ আসলে শুরুর দিকে তামিমের ওইভাবে কোনো রেসপন্স পাওয়া যাচ্ছিল না, ভয় পাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল এবং সরাসরি আইসিইউতে নেওয়া হয়েছিল। আপনারা অ্যাম্বুলেন্স রেডি, কিন্তু অ্যাম্বুলেন্স এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা হয়েছে, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া যাচ্ছিল না তার দিকে। পরিস্থিতি এই জায়গায়। এবং তামিমের কিন্তু পারিবারিক হিস্ট্রি যদি চিন্তা করেন, এরকম হার্ট অ্যাটাকের হিস্ট্রি কিন্তু তাদের পরিবারে আছে। তার পরিবারের সদস্যরা এর মধ্যে আমরা জানতে পেরেছি সাভারে পৌঁছে গেছেন, সেখানে আছেন তারা। আমরা নিশ্চয়ই ভক্তরা অনেক ভিড় করছেন, আমরা অনুরোধ করব ভক্তদেরকে এই মুহূর্তে তামিমের সুচিকিৎসা নিশ্চিত করা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটাই নিশ্চয়ই ভক্তরা রাখবেন। সেই হসপিটালের সামনে আছেন আমাদের মাহফুজুর রহমান নিপু, আমাদের আরেক সহকর্মী। আমরা নিপুর কাছে যেতে চাই আরও একবার। নিপু, আসলে এই হসপিটাল নিয়ে অনেকের মধ্যে একটা ধারণা আছে যে কতটুকু চিকিৎসা দেওয়া সম্ভব এখানে যে অবস্থায় তামিম আছেন। আপনি তো এই এলাকার মানুষ, দেখেন হসপিটালটাকে, আসলে এই হসপিটালের মানে সেবা দেওয়ার আপনি কতটুকু জানেন যে এই চিকিৎসা এখানে সম্ভব কিনা?
হ্যাঁ অমিত, আসলে এই হাসপাতালটির কিন্তু একটি সুনাম রয়েছে, অর্থাৎ চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু এই অঞ্চলের ভিতরে যে কয়েকটি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের ভিতরে এই হাসপাতালটির একটি সুনাম রয়েছে। আর সুনামের কারণে কিন্তু এখানে বেশ কিছু আমরা যতটুকু জেনেছি বা স্থায়ী হিসাবে যতটুকু সেবা নিয়েছি বা নিতে দেখেছি যে এখানে কিন্তু বেশ চিকিৎসার একটা সুনাম রয়েছে এবং সবগুলো বিভাগই কিন্তু রয়েছে। যে বিভাগে তার চিকিৎসা চলছে সেই বিভাগটি অত্যন্ত শক্তিশালী বিভাগ এখানকার এই হাসপাতালের জন্য বা এই অঞ্চলের জন্য। এইখানে যারা চিকিৎসকরা রয়েছেন এবং বেশ নামি দামি চিকিৎসকরা কিন্তু এখানে চিকিৎসা দিয়ে থাকেন, এমনটি কিন্তু আমরা স্থানীয় হিসেবে এতটুকুই বলতে পারি। তবে যেহেতু চিকিৎসার শেষ বলে কোনো কিছু নেই, তারপরেও বলতে হয় যে চিকিৎসা হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা স্থানীয় হিসেবে এতটুকু বলতে পারি হাসপাতালের চিকিৎসার সুনাম বেশ রয়েছে। তবে একটি বিষয়, সেটি হচ্ছে যে যিনি, আমি অমিত আপনাকে একটু জানাই যে হাসপাতালে যিনি নিয়ে এসেছেন অ্যাম্বুলেন্সে করে, তার সঙ্গে যেটা কথা হয়েছিল, তিনি কিন্তু ঢাকার একটি হাসপাতালে যেতে চেয়েছিলেন, কিন্তু আসলে তাকে নেওয়ার যে পরিস্থিতি সেটি কিন্তু ছিল না, যার কারণে কিন্তু এই হাসপাতালটিতে আনা হয়েছে। এখন চিকিৎসা চলছে এমনটাই কিন্তু আমরা দেখছি এবং হাসপাতাল কর্তৃপক্ষ যথেষ্ট আন্তরিকতার সঙ্গে।
নিপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই এখানে থাকবেন এবং সহকর্মী হাসিনুর রহমান আপনার সাথে যুক্ত হবার কথা, নিশ্চয়ই এরপরে আমরা আরও বেশি জানবো। দর্শক, যেটি হচ্ছিল আমরা দুই সহকর্মীর কাছেই খবর পাচ্ছিলাম যে চেষ্টা করা হচ্ছে দ্রুত এবং কিছুটা উন্নতিরও আভাস পাওয়া যাচ্ছে। নিশ্চয়ই আপনাদের প্রার্থনায় থাকবে আমাদের তামিম ইকবাল খান যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের কাছে দ্রুত ফিরে আসেন, সেটা নিশ্চয়ই সবারই চাওয়া থাকবে। এবং একই সঙ্গে চাওয়া থাকবে আপনারা যেন হসপিটালের সামনে অযথা কেউ ভিড় না করে, কারণ এই মুহূর্তে তার চিকিৎসা নিশ্চিত করাই সবার দায়িত্ব। বিসিবি তার সর্বোচ্চ চেষ্টাটি করছে, আমরা জানি ক্রীড়া মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ চেষ্টাটির উদ্যোগ নেওয়া হয়েছে। যতটুকু প্রয়োজনে বিদেশ নিয়ে যাওয়ার থাকলে সেটিও চেষ্টা করা হবে, কিন্তু আপাতত স্টেবল করাটাই মূল লক্ষ্য। আপনারা নিশ্চয়ই আমরা পরবর্তী সংবাদে আরও আপডেট দেওয়ার চেষ্টা করবো। সরাসরি চলে যাচ্ছি স্টুডিওতে, লোপা আছেন সেখানে।
অমিত, আসলে এখন আমাদের একটাই প্রত্যাশা, তামিম ইকবালের সুস্থতা। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।